বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি গত ক্লাসে তোমাদের পীড়ন বিকৃতি সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা দিয়েছি। এখন পীড়ন বিকৃতি সম্পর্কিত একটা সূত্র প্রমাণ আছে, যেটা কি পরীক্ষায় ম্যাক্সিমামই আসে, মানে বলা যায় প্রত্যেকবার পরীক্ষায় আসবে এটা। এটা হচ্ছে হুকের সূত্র নামে পরিচিত, বা কি হুকস ল। এই প্রমাণটা আমরা একটু দেখব। খুব ছোট প্রমাণ, বড় প্রমাণ না, আমরা সহজেই দেখে নিব। তাহলে লিখি হুকের সূত্র। হুকের সূত্রই বিজ্ঞানী হুক কি বলছে? হুক বলছে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। জাস্ট কি এক লাইনের একটা সূত্র। কি বলছে? স্থিতি স্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। জাস্ট এতটুকুই সূত্রটা। এখন এখানে অনেক কিছু বোঝার আছে। প্রথমে বলছে কি স্থিতিস্থাপক সীমা। আসলে স্থিতিস্থাপক সীমাটা আসলে কি, আমি ক্লিয়ারলি তোমাদের একটু বুঝিয়ে দেই। স্থিতিস্থাপক সীমাটা কি? ধরো কি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি কি বস্তুটির কি আদি অবস্থার পরিবর্তন হয় এবং কি বল অপসারণ করা হলে বা বল ছেড়ে দিলে আবার কি পূর্বের অবস্থায় ফিরে আসে, তাহলে যে সীমা পর্যন্ত বল প্রয়োগ করলে পরিবর্তন হবে এবং কি ছেড়ে দিলে এবং আগের অবস্থায় আসতে পারবে, এই সীমাটাই হচ্ছে কি স্থিতিস্থাপক সীমা। ধরো আমি যদি তোমাদের একটা চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, ধরো কি এতটুকু একটা কি রাবার খণ্ড নিছি, এই রাবার খণ্ডকে আমি কি এখানে কি বল প্রয়োগ করছি বা টান দিছি, টান দেওয়ার ফলেও কি করছে এতটুকু কি বৃদ্ধি পাইছে, এতটুকু বৃদ্ধি পায় কি করছে, আবার যদি আমি ছেড়ে দিই এখান থেকে তাহলে ও আবার কি পূর্বের অবস্থায় চলে আসবে, আবার এতটুকু হয়ে যাবে। এটা হচ্ছে কি এই পর্যন্ত হচ্ছে স্থিতিস্থাপক সীমা। কিন্তু যদি আমি কি এর পরে নিয়ে যাই, ধরো কি আরো বল প্রয়োগ করলাম, তখন কি আর কি পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না, তখন কি ছিঁড়ে যাবে বা ভেঙে যাবে, তখন এটা হচ্ছে কি ব্রেকিং পয়েন্ট হয়ে যাবে। তাহলে এই সীমা পর্যন্ত হচ্ছে কি স্থিতিস্থাপক সীমা বা ইলাস্টিক লিমিট। ক্লিয়ার আশা করি।
তাহলে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতি সমানুপাতিক, এটাই বলছে হুক। তার মানে কি এই সীমা পর্যন্ত তুমি কি যতটুকু পীড়ন দিবা ঠিক কি সমপরিমাণ বিকৃতি পাবা। তার মানে কি এই সীমা পর্যন্ত যতটুকু ওরে কি চাপ দিবা বা টান দিবা ততটুকু কি ওর বিকৃতি হবে বা কি বৃদ্ধি ঘটবে, কিন্তু এই সীমার পরে গেলে কিন্তু আর হবে না, স্থিতিস্থাপক সীমার মধ্যে থাকতে হবে। তাহলে আশা করি বুঝছি। তাহলে আমরা লিখি স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতি সমানুপাতিক। তাহলে হুকের সূত্র মতে আমরা লিখতে পারি কি পীড়ন সমানুপাতিক বিকৃতি। তাহলে এখন আমরা যদি একটু ক্যালকুলেশন করি, পীড়ন সমানুপাতিক চিহ্নটা কি উঠায় দিব না, উঠায় দিলে কি একটা ধ্রুবক আনতে হবে, ধ্রুবক হিসেবে আমরা ই আনলাম ইন্টু বিকৃতি। এখন তুমি বলতে পারো যে ভাইয়া ই কেন আনলাম, ই হচ্ছে কি স্থিতিস্থাপক গুণাঙ্ক, কারণ যদি আমি সমানুপাতিক চিহ্নটা উঠাইতে যাই তাহলে কি একটা ধ্রুবক আনতে হয়, এজন্য আমরা ধ্রুবক হিসেবে ই আনছি। ই হচ্ছে কি স্থিতিস্থাপক গুণাঙ্ক বা কি মডুলাস অফ ইলাস্টিসিটি। কি বললাম ইংরেজিতে হচ্ছে কি মডুলাস অফ ইলাস্টিসিটি, বাংলায় হচ্ছে কি স্থিতিস্থাপক গুণাঙ্ক। তাহলে যদি আমি এখন লিখি এই ই কে কি সমানের এই পাশে নিয়ে আসি, তাহলে ই ইকুয়াল টু কি পীড়ন বাই কি বিকৃতি, বোঝা গেছে কি না? তাহলে কি স্থিতিস্থাপক গুণাঙ্ক ই ইকুয়াল টু কি পীড়ন বাই বিকৃতি। একইভাবে লেখা যায় কি ই ইকুয়াল টু পীড়নকে আমরা কি কি দ্বারা প্রকাশ করছিলাম এস, পীড়ন এস ইকুয়াল টু কি পি বাই এ, আর বিকৃতি কি E equal to del L by L. আগের ক্লাসে এটা কি লিখছিলাম, তোমাদের কি অবশ্যই মনে থাকার কথা। তাহলে পীড়ন সমান হচ্ছে কি পি বাই এ লিখলাম, আর বিকৃতি সমান কি ডেল এল বাই এল। তাহলে ই ইকুয়াল টু কি লেখা যায় P by A into L by কি ডেল এল। তাহলে ই ইকুয়াল টু কি P L by A del L, অথবা কি আলটিমেট লেখা যায় ডেল এল ইকুয়াল টু কি P L by A E. দেখো এখানে ডেল এল এর জায়গায় তোমাদের বইতে এক্স থাকতে পারে, আমি ডেল এল দ্বারা প্রকাশ করছি, তোমরা এক্স দিয়েও প্রকাশ করতে পারো, ডেল এল দিয়েও প্রকাশ করতে পারো। আমাদের প্রমাণে যা দেওয়া থাকবে আমরা ওইটা ইউজ করব। এক্স থাকলে এক্স ইউজ করবো, ডেল এল থাকলে ডেল এল ইউজ করব। তাহলে কি দাঁড়াইতেছে ডেল এল সমান কি পি এল বাই এই, এটাই হচ্ছে কি প্রমাণ করতে বলছে। দেখো সবাই তোমাদের বইয়ের প্রমাণটা আছে।
সো আশা করি তোমরা বুঝতে পারছো, সহজ একটা প্রমাণ। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।